আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপার হচ্ছে 9.4 নাম্বার চ্যাপ্টারের প্রথম লাইভ করব। এটা তোমাদের এইচএসসি সিলেবাসের অংশ এবং খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তোমার বেসিকটা যদি বিল্ড আপ করতে চাও সেজন্য চলো আমরা শুরু করি। আমাদের প্রথমে একটা ফাংশন দেওয়া আছে, আমাদেরকে বলছে এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো। তার মানে এই ফাংশনটা এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করব, এই ফাংশনটা এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করব। অন্তরজ নির্ণয় করা মানে হচ্ছে অন্তরীকরণ করা। সেটা করার জন্য দেখো এক্স এর সাপেক্ষে কেন, কারণ এটা হচ্ছে এক্স এর ফাংশন, এটা হচ্ছে দেখো এক্স এর ফাংশন। তো শুরুতে আমরা ধরে নিই যে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে এটা হচ্ছে ইকুয়াল টু ধরো ওয়াই, হ্যাঁ এখানেও ধরো এটা ইকুয়াল টু হচ্ছে ওয়াই, এটা আমরা ধরে নিই। তারপরে আমরা এখানে লিখবো যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে, অন্তরীকরণ মানে তোমরা জানো ইংলিশে আমরা বলি differentiation. এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো তুমি যদি ওয়াই কে অন্তরীকরণ করো তাহলে তুমি পাবে হচ্ছে dy by dx। এটাকে তুমি আসলে এভাবে পড়বা d dx of y, কিন্তু আমরা বাংলাদেশে বেশিরভাগ শিক্ষকরা dy by dx বলে, যেটা আসলে বলাটা ভুল, বাট আমরা এভাবে বেশি বলবো কারণ এটা প্রচলিত নিয়মে বেশি চলে আমাদের দেশে। ওকে, tan inverse x এর কিভাবে কি করবো আমরা দেখো, ddx of tan inverse x এটা হচ্ছে 1 divided by 1 plus x square, এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করব। Okay my dear students, ddx of tan inverse x মানে হচ্ছে 1 divided by 1 plus x square। তাহলে দেখো তুমি এখানে লিখো 1 divided by 1 plus x এর জায়গায় তোমার আছে e to the power x, x এর জায়গায় তোমার আছে e to the power x, তাই তুমি e to the power x এর উপরে স্কয়ার দিয়ে দিবে। এই ফর্মুলা মতে e to the power x এর উপরেই তুমি স্কয়ার দিয়ে দিবে, ঠিক আছে my dear students. এখন দেখো আমরা একটা রুল জানি differentiation এ, সেটার নাম হচ্ছে চেইন রুল। চেইন রুল মতে তুমি tan inverse e to the power x এর তো differentiation করলে, কিন্তু e to the power x এর করবা না, সেটারকেও differentiation করতে হবে, সেটাকেও differentiation করতে হবে। দেখছো আমি e to the power x এর differentiation করব, কিন্তু my dear students আমি একটা কথা তোমাকে মনে করিয়ে দিতে চাই, একটা function tan inverse e to the power x, তার ভিতরে একটা function e to the power x এর যখন তুমি differentiation করতে যাবে, এই দুইটা রেজাল্টকে তুমি সবসময় গুণ আকারে লিখবে। দেখো আমি গুণ আকারে লিখছি my dear students, চলো <coughs> sorry my dear students sorry. এখন দেখো 1 ডিভাইডেড বাই 1 প্লাস এখানে কি আছে দেখো e to the power x, তার উপর একটা স্কয়ার আছে, এটাকে লেখা যায় না e to the power 2x, কারণ x এর সাথে 2 হচ্ছে <coughs> গুণ হবে, কারণ দুইটাই হচ্ছে পাওয়ার। আর দেখো এটা হচ্ছে e to the power x হয়ে যাবে my dear students. কেন e to the power x হবে? কারণ e to the power এর x এর differentiation টা হচ্ছে e to the power x, এটা তুমি সবসময় মনে রাখবে। e to the power x এর ইন্টিগ্রেশনও হবে সবসময় e to the power x, ঠিক আছে my dear students. E to the power x এর differentiation e to the power x, তার integration e to the power x। তাহলে এটা তো হয়ে গেল। আমরা যদি একটু এটাকে সাজিয়ে লিখি, এভাবে লিখতে পারি। এটা হচ্ছে আমাদের এই যে গিভেন যে ফাংশন, এটা হচ্ছে differentiation এর result. Okay my dear students, এখন চলো আমরা হচ্ছে নেক্সট কোশ্চেনে চলে যাই। সেটা হচ্ছে 1-এর 5 নম্বর কোশ্চেনটা। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমরা x square plus 1 এর কে ব্র্যাকেটে রেখে tan inverse x এর সাথে গুণ করছি, মাইনাস এক্স মাইনাস ওয়াই দিছি, সরি x দিছি। এখন আমরা এখানে অন্তরীকরণ করব। লেখো তুমি x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই কিভাবে my dear students? দেখো তুমি এপাশে লিখবা dy by dx, আর এদিকে তুমি যদি অন্তরীকরণ করো, দেখো দুইটা ফাংশন বিয়োগ আকারে আছে, তাহলে তুমি একটা ফর্মুলা জেনে রাখো ddx of a minus b, যেখানে a হচ্ছে x এর ফাংশন, বিও হচ্ছে x এর ফাংশন। এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি, এভাবে চাইলে আমরা এভাবে লিখতে পারি। এটাকে আমরা বলবো ddx of a, এটা হচ্ছে ddx of b। কেন এভাবে লিখতে পারি? দেখো my dear students, এই কথাটা মানে হচ্ছে তুমি x এর সাপেক্ষে আগে a K differentiation করো, তুমি x এর সাপেক্ষে b কে differentiation করো, দুইটা differentiation এর যে রেজাল্ট সেটাকে তুমি বিয়োগ করে দাও, তাহলে এটা আর ওটা একই কথা। সিমিলারলি my dear students, আমরা এখানে বলতে পারি যে আমরা x এর সাপেক্ষে এটাকে আগে differentiation করব, x square plus 1 into tan inverse x কে আমরা আগে differentiation করব, তারপরে my dear students এটাকে আমরা আলাদা করে differentiation করব একই ফর্মুলা মতে। এই ফর্মুলাটা আমি এখানে ইউজ করছি, এটা তুমি মাথায় রেখো my dear students. চলো এখন আমরা এখানে যদি my dear students এখানে যদি যোগ থাকতো তাহলে এখানে যদি যোগ হতো তাহলে এখানে কিন্তু যোগ হতো, ঠিক আছে? ওটা আমি বলে দিলাম, কারণ কখনো যদি যোগ থাকে সেক্ষেত্রে তুমি অসুবিধায় না পড়ে যাও। এখন my dear students এখানে দেখো তোমার একটা গুণের সূত্র, দেখো x square plus 1, x square plus 1 আর একটা হচ্ছে tan inverse x, তাই না? তোমাকে আমি একটা অন্য একটা কালি দিয়ে দেখাই যে x square plus 1 কে তুমি মনে মনে ধরো, ধরো এটা হচ্ছে a আর এটা হচ্ছে মনে মনে তোমার জন্য b, ঠিক আছে my dear students? একটা হচ্ছে a একটা b। তুমি এখানে লেখো ddx। এবার তুমি এটা differentiation এর রেজাল্ট কি পাবে? দেখো my dear students, তুমি যদি এটা differentiation রেজাল্ট পেতে চাও তোমাকে এই ফর্মুলাটা জানতে হবে যে a আর b দুইটা ফাংশন যদি গুণাকারে থাকে, দেখো a নিজেও x এর ফাংশন, b নিজেও x এর ফাংশন। দেখো তো my dear students, x square plus 1 কে যদি আমরা a বলি, এটা কি x এর ফাংশন নয়? tan inverse x এটাকে যদি আমরা b বলি, এটা কি x এর ফাংশন নয়? এগুলো সব x এর ফাংশন my dear students. চলো এখন আমরা যেটা করব, যেহেতু এটা হচ্ছে x এর ফাংশন, আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। ফর্মুলাটা হচ্ছে ddx of, দেখো a কে তুমি বাইরে রেখে b কে differentiation করো, আবার b কে তুমি বাইরে রেখে a K differentiation করো এবং সেটা যোগ করে দাও, ঠিক আছে my dear students? কি বুঝতে পারলে তুমি? আমরা প্রথমে a কে বাইরে রেখে হচ্ছে b কে differentiation করছি, দেন b কে বাইরে রেখে হচ্ছে a কে differentiation করছি। এটাকে আমরা গুণের সূত্র বলবো differentiation এর বেলায়। তাহলে দুইটা ফাংশন গুণাকারে আছে, x square plus 1 কে তুমি বাইরে রাখো, রেখে তুমি tan inverse x কে differentiation করে দাও my dear students, tan inverse x কে তুমি differentiation করে দাও, প্লাস লেখো মাঝখানে, তারপরে তুমি tan inverse x কে বাইরে রেখে তুমি x square plus 1 কে differentiation করে দাও, x square plus 1 কে তুমি differentiation করো, ঠিক আছে মাই বয়? এখন তুমি একটা জিনিস দেখো, এখানে তুমি কি পাচ্ছ, এটা আমরা সরাসরি একটা ফর্মুলা আছে সেটা আমরা অ্যাপ্লাই করবো my dear students. যদি তুমি যদি তুমি ddx of x কে, মানে x কে তুমি x এর রেসপেক্টে differentiation করো, তখন তুমি অলওয়েজ 1 পাবে my dear students. মানে এটা হয়ে যাবে তোমার 1। আমি তোমাকে একটা কথা বলি, তুমি 9.3 নাম্বার চ্যাপ্টারে আমি ম্যাথ করেছি, এই চ্যাপ্টারের প্লেলিস্ট করা আছে, তুমি এই ম্যাথগুলো যদি করো my dear students তাহলে তুমি কিন্তু অসুবিধায় পড়বে না। এই ম্যাথগুলো যদি তুমি করো তাহলে দেখবে যে তোমার এই যে এখানে যে ফর্মুলাগুলো আমি ইউজ করছি সেখানে আমি অলরেডি একবার করছি, এগুলো সব একবার কেন একের বেশিবার করা হয়েছে। সো তুমি যদি প্লেলিস্ট আকারে দেখো তখন তোমার জন্য সিরিয়ালি দেখলে এগুলো অসুবিধা হওয়ার কথা না। My dear students, আমি একটু দেখি আমার লাইভটা ঠিক মতো চলতেছে কিনা। ওকে ডিয়ার স্টুডেন্টস, এখন দেখো লাইভ ঠিকঠাক আছে, আমরা একটু নেক্সট পার্টে চলে যাই। এখন তুমি দেখো x square plus 1 কে যেভাবে আছে সেভাবেই রাখো my dear students, কোনো চেঞ্জ করো না। tan inverse x এর ডিরেক্ট ফর্মুলা আছে my dear students, সেটা হচ্ছে 1 divided by 1 plus x square, তাই না? কত সুন্দর একটা formula, 1 divided by 1 plus x square, এটা হচ্ছে tan inverse x এর ডিরেক্ট ফর্মুলা। আর এখানে আছে tan inverse x, কিছুই করার নেই, জাস্ট তা বসিয়ে দাও। আর এখানে তুমি কি লিখতে পারো মাই বয়, দেখো ddx of x square plus 1, তুমি এটাকে মনে আছে তোমার যোগের সূত্র, এটাকে যদি তুমি মনে মনে a ধরো, এটাকে যদি b ধরো, তাহলে ddx of a plus b হচ্ছে d dx of a R ddx of b, দুইটাকে আলাদা আলাদা করে differentiation করে যোগ করা একই কথা। তার মানে আমরা যদি একই কাজ করি, এখানে আমরা প্রথমে x স্কয়ারকে differentiation নিব, যোগ করব সেটাকে হচ্ছে x এর রেসপেক্টে 1 কে differentiation নিব। তার মানে এই দুইটা ফাংশনকে আমরা আলাদা আলাদা করে differentiation করে যোগ করছি। দেখো my dear students, তুমি x স্কয়ারকে যদি differentiation করো x এর রেসপেক্টে তুমি পাবে 2x, আর 1 একটা কনস্ট্যান্ট হওয়াতে সেটা হয়ে যাবে 0। My dear students, এই ফর্মুলাটা আমি একটু তোমাদেরকে আলাদা করে আবার একটু মেনশন করে দিই। ddx of x to the power n এর ফর্মুলা হচ্ছে n into x to the power n into x to the power n minus 1। আমি এখানে এই ফর্মুলাটা ইউজ করছি my dear students. যদি তুমি x এর পাওয়ার 2 দাও, x এর পাওয়ার 2 দাও, দেখো my dear students, তুমি n এর মান হচ্ছে 2, 2 এখানে বসাও, x to the power 2 minus 1, তাহলে এটা হয়ে যাবে 2x। ঠিক আছে my dear students, তোমাকে যদি আমি বলি যে এখন তুমি এই ফর্মুলা মতে কি ddx of x to the power 3 বের করতে পারবে my dear students? দেখো তো n এর মান যদি 3 হয়, 3 বসাও এখানে, x to the power 3 minus 1, তার মানে হবে 2, তার মানে x কিউবের differentiation এর ফর্মুলা হবে 3x square. My dear students, আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি এখানে। ওকে, সো এখন আমরা নেক্সট পার্টে চলে যাই। আমরা এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করব। X square plus 1, x square plus 1 এর আমরা পাবো হচ্ছে 2x plus 0, তার মানে হচ্ছে 2x পাবো। X square plus 1 এর পাবো হচ্ছে 2x। এটাকে আমরা একটু আলাদা করে লিখবো যাতে যেন এটা না মনে হয় যে দুটো tan inverse x এর ভিতরে আছে। আমরা একটু এরকম একটা গুণ চিহ্ন দিব এমন ভাবে এবং একটু দূরে লিখবো যাতে মনে না হয় যেন tan inverse x এর ভিতরেই দুইটা আছে, এমন যেন মনে না হয়। অথবা তুমি চাইলে 2x কে সামনে লিখতে পারো, tan inverse x কে পরে লিখতে পারো।
সো অসচেতনতা বশত অনেকে এভাবে করে ফেলে, tan inverse x into 2x এভাবে লেখে। সেক্ষেত্রে তখন মনে হয় কি যে 2x টা এটা এই tan inverse x এর ভিতরেই আছে। তুমি ওই ক্ষেত্রে তুমি একটু সাবধান থাকবা, কারণ এই যে ছোট্ট ছোট্ট ভুলগুলোর কারণে তোমার মার্কস কাটা যেতে পারে। এরপরে তুমি চলে যাবে নেক্সট অংশে, সেটা হচ্ছে তুমি এটা একটা কাটা দাও। সো তোমার এখানে একটা 1 থাকে, তাই না? আর এখানে তোমার থাকে হচ্ছে 2x into tan inverse x। এই যে ঝামেলা যেতে চাচ্ছি না, তাই আমি হচ্ছে 2x কে সামনে নিয়ে আসছি। এটা হচ্ছে -1, 1 আর 1 কাটা, তাহলে তুমি পাচ্ছ হচ্ছে 2x into tan inverse x। এখানে ভিডিওটা শেষ হচ্ছে না, আমরা আরো ম্যাথ করব এখন। সো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। 1 এর 8 নাম্বার কোশ্চেন আমরা সমাধান করব। 1 এর 8 নাম্বার কোশ্চেন হচ্ছে tan of কি ছিল এটা, tan of sin inverse x, tan of sin inverse x। এটা হচ্ছে আমাদের 1 এর 10 নাম্বার কোশ্চেন। সো আমরা একটু এই কোশ্চেনটা সমাধান করি। সো আমরা যেটা করব, প্রথমেই আমরা হচ্ছে tan x এর differentiation এর ফর্মুলা লিখে দিই। tan x এর differentiation এর ফর্মুলা হচ্ছে sec square x। tan x এর ডিরেক্ট differentiation এর ফর্মুলা হচ্ছে sec square x। সেটা হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করব। তার আগে আমরা এটাকে মনে মনে না, আমরা অ্যাকচুয়ালি ধরে নিই যে এটা হচ্ছে y। তাহলে আমরা এখানে লিখবো ওই লাইনটা x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এই যে এই লাইনটা তুমি লিখবা, সবসময় চেষ্টা করবা এই লাইনটা লিখে ফেলতে, তাহলে স্যার বুঝতে পারবে যে তুমি অন্তরীকরণ করে ফেলেছো অলরেডি। এই লাইনটা তোমার জন্য লেখা হচ্ছে কাইন্ড অফ সুন্নতের মতো, সুন্নাহ তোমার লিখতেই হবে। সো এটা হচ্ছে আমরা এখানে যদি differentiation ফর্মুলা ইউজ করি আমরা পাবো হচ্ছে sec square. দেখো তোমার x থাকলে x হয়, কিন্তু sin inverse x থাকলে sin inverse x হবে, মানে মনে মনে তুমি এটাকে x ভাবো, তাহলে এটা tan x হয়ে যাবে sec square x। এটাকে তুমি মনে মনে x ভাবো, কিন্তু আসলে তো এটা x না, তাই তুমি এটাকে আবার differentiation করো। আসলে এটা x না, তাই তুমি এটাকে আবার differentiation করো। এটাকে আমরা কি বলছি, এই রুলের নাম হচ্ছে চেইন রুল। এই চেইন রুলের বাংলা কি আমি জানি না, ঠিক আছে, চেইন তো চেইনই। সো চেইন রুল বলে এটা যে একটা ফাংশনের ভিতরে যদি আরেকটা ফাংশন থাকে, বা একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন, তার ভিতরে আরেকটা ফাংশন, ধরো এরকম একটা ফাংশন হচ্ছে f of x, তার ভিতরে একটা ফাংশন হচ্ছে g, তার ভিতরে আরেকটা ফাংশন হচ্ছে let's say I don't know, let's say h, এর এই সবগুলা ফাংশন এভাবে আছে। তাহলে একটা ফাংশন হচ্ছে h of x, এটা কার ভিতরে আছে? এটা আছে g এর ভিতরে আছে, আর g কার ভিতরে আছে? f এর ভিতরে আছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন, এই ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন, তার সেই ফাংশনটা হচ্ছে x এর ফাংশন। এরা সবাই x এর ফাংশন, কিন্তু এই g ফাংশনটাও f এর ভিতরে আছে, h ও g এর ভিতরে এবং f এর ভিতরে, দুইটার ভিতরে আছে। তাই এই ক্ষেত্রে আমরা যেটা করবো, চেইন রুল যখন ইউজ করবো, আমরা যখন এটা differentiation করবো প্রথমে, হ্যাঁ, যেমন আমি যখন tan x এর differentiation করতে গেছি তখন আমরা কিন্তু এগুলাকে বাদ দিই নাই, tan x এর করছি, পরে sin inverse x এর করছি, তার মানে এটার করবো differentiation, দেন এটার করবো, দেন এটার করবো, এভাবে আমরা সবার differentiation করব। এবং যে differentiation গুলো করবো সেগুলার যে রেজাল্টটা সেটাকে আমরা গুণ আকারে লিখবো। দেখো আমি গুণ আকারে লিখছি, ঠিক আছে? এটাই হচ্ছে চেইন রুলের মূল কনসেপ্ট, যে চেইন রুলের ক্ষেত্রে যে বাদ যাবে না কেউই, সবাইকে differentiation করতে হবে। কম্পোজিট ফাংশনের বেলা এটা সত্য। কম্পোজিট ফাংশন বলতে একটা ফাংশনের ভিতরে একটা ফাংশন যখন থাকে তখন এই প্রথমে এই ফাংশনটাকে differentiation করতে হবে, এরপর তার ভিতরটাকে করতে হবে, তারপর তার ভিতরে যে আর কিছু থাকতো সেটাকেও করতে হইতো আমাকে, ঠিক আছে? তো এখন আমরা এখানে যা আছে এটাকে আমরা একটু, এটাকে একটা কাজ করি আমরা, চলো এটাকে 1 বাই cos square লিখি, 1 by cos square sin inverse x, তাই না? এটা লেখা যায় না, কারণ আমরা জানি যে 1 বাই cos মানে হচ্ছে কি sec, তাই না? তাহলে 1 বাই cos square মানে হচ্ছে sec square হয়ে যাবে। 1 বাই cos square মানে হচ্ছে sec square, তাহলে sec স্কয়ারের জায়গায় আমরা লিখতে পারি 1 বাই cos square. আর এইখানে দেখো এটা ডিরেক্ট ফর্মুলা আছে 1 divided by root over 1 minus x square, এটা হচ্ছে sin inverse x এর ডিরেক্ট ফর্মুলা। মনে রাখো sin inverse x এর ডিরেক্ট ফর্মুলা হচ্ছে 1 divided by root over 1 minus x square, ঠিক আছে? তোমাকে differentiation করতে গেলে কিছু ফর্মুলা মুখস্থ রাখতেই হবে, কিছু করার নেই। বহির্বিশ্বে যেটা হয় যে অনেক অনেক দেশে আমি যতটুকু জানি যে তারা হচ্ছে differentiation এর এরকম ইয়ে দিয়ে দেয়, মানে ফর্মুলাগুলো দিয়ে দেয়, তোমাকে অ্যাপ্লাই করতে বলে, মানে টেবিল, ফর্মুলা টেবিল সাথে দিয়ে দেয়, কিন্তু আমাদের দেশে হচ্ছে এটা মুখস্থ করা ছাড়া কোনো ওয়ে নাই। সো এনিওয়ে, বাইরে কথা বলে লাভও নাই। এখন এখানে আমি একটা কাজ করতে পারি, আমরা এখানে লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার, লিখতে পারি না দেখো তো, কারণ আমরা জানি যে sine square theta plus cos square theta equal to 1। তাহলে আমি লিখতে পারি যে cos square theta equal to 1 minus sine square theta. So cos square theta equal to 1 minus sine square theta, theta মানে এখানে sin inverse x, আর এখানে যা আছে তাই, এখানে কোনো পরিবর্তন হবে না। সো এখানে তুমি হাত দিবা না, এখানে যা আছে তাই আছে। চলো এখন আমরা নেক্সট লাইনে চলে যাব, আমরা প্রায় এই ম্যাথের শেষের দিকে চলে আসছি। 1 ডিভাইডেড বাই 1 মাইনাস, দেখো তুমি একটা জিনিস জানো যে sin square theta যে কথা, sin theta whole square একই কথা, ত্রিকোণমিতির বেলায় এগুলো একই জিনিস, তাই না? এগুলো তুমি 9 10-এ পড়ে আসছো। তাহলে দেখো এইটা আমি এখানে ইউজ করবো, দেখো sin square theta, তাহলে সেটা হয়ে যাবে sin theta মানে এখানে sin inverse x তার উপর হোল স্কোয়ার, তাই না? এখানে আমরা এটা ইউজ করছি, বোঝা যাচ্ছে? ওকে, এখন আমরা যাব হচ্ছে নেক্সট স্টেজ, এটা হচ্ছে নেক্সট না, এটার বাকি পার্টটাকে লিখে নিই। 1 divided by root over 1 minus x square. Well, sin R sin inverse একটা আরেকটাকে অপোজ করে। সো sin আর sin inverse আমরা যদি বলি x, তাহলে এটা একটাকে একটা ক্যান্সেল করে, অপোজ করে। সো আমরা এটার অ্যান্সার পাচ্ছি হচ্ছে শুধু x, ঠিক আছে? এটা অ্যান্সার হচ্ছে শুধু x। বিষয়টা কিন্তু এমন না যে sin inverse x মানে 1 বাই sin x, এরকম কিন্তু না। এটা এই ভুলটা করা যাবে না, এটা এক জিনিস না। তুমি এভাবে ভাবো আপাতত, তুমি ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন যখন পড়তে যাবে বা বিপরীত ট্রিগোনোমেট্রিক ফাংশন, তখন তুমি সেখানে শিখবে যে কিভাবে এটা একটা একটাকে অপোজ করে। সো আমরা হচ্ছে এখন for the sake of this math we will just consider that these will oppose each other, so we will have only x. So they will oppose each other বা cancel each other, so we will have only x, that is x এর উপর একটা স্কয়ার আছে, সেটাকে এবার রাখো। আর এখানে তুমি পাচ্ছ 1 minus root over 1 minus x square, ঠিক আছে? 1 divided by root over 1 minus x square পাচ্ছ তুমি। এবার আমরা হচ্ছে একটু শেষের দিকে চলে আসছি একেবারে, জাস্ট ক্যালকুলেশন বাকি, আর কিছু না। দেখো 1 এর সাথে 1 গুণ করলে হয় হচ্ছে 1, তাই না? 1 এর সাথে 1 গুণ করলে হয় হচ্ছে 1। সো এটা হচ্ছে, আর নিচে আছে তোমার দেখো 1 মাইনাস এক্স স্কোয়ার, এটা কত? এটা হচ্ছে 1 মাইনাস এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে 1 মাইনাস এক্স স্কোয়ার, কিন্তু তার পাওয়ার কত? হাফ। আমরা জানি root over, let's say, I don't know, let's say root over y, তাহলে y to the power half, কারণ রুট মানে হচ্ছে পাওয়ার হাফ। তাহলে এখানে পাওয়ার আমি কত লিখবো? এখানে আমরা পাওয়ার লিখবো হাফ। খুব বাজে দেখতে হয়েছে এটা। সো এটার পাওয়ার হবে হচ্ছে হাফ। তাহলে দেখো এটা হবে 1 divided by 1 minus x square, এটার পাওয়ার কত? 1, তাই না? এটার পাওয়ার 1, এটার পাওয়ার হচ্ছে হাফ। আমরা জানি গুণাকারে থাকলে একই ভিত্তির উপর পাওয়ারগুলো যোগ হয়, এগুলো তো আমরা 9 10-এ পড়ে আসছো। তাহলে এটা হবে 1 divided by 1 minus x square, 1 এর সাথে হাফ যোগ করলে হয় 3/2। এটা হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। এখন আমরা নেক্সট ম্যাথে চলে যাই। নেক্সট ম্যাথ হচ্ছে tan inverse sin of e to the power x। Tan inverse sin of e to the power x, এটা কত নাম্বার ম্যাথ? এটা হচ্ছে 14 number math. Tan inverse sin of e to the power x, tan inverse sin of e to the power x, এখানে লিখি 14, okay, tan inverse sin of e to the power x, এটাকে আমরা y ধরে নিব, ঠিক আছে? এটাকে আমরা y ধরে নিব। Tan inverse sin of e to the power x, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। আমরা একটা ডিফারেন্ট কালার ইউজ করব এখন। ওকে, সো আমরা এটা মুছে ফেলি, আগে ক্লিন করে ফেলি।
ওকে, সো আমরা প্রথমে যেটা করব, এটাকে differentiation ফর্মুলা ইউজ করব। আমরা জানি যে ddx of tan inverse x equal to 1 divided by 1 plus x square। আমরা আজকে এই ফর্মুলাটা ইউজ করছিলাম একবার, মনে আছে নিশ্চয়ই, এই লাইভ ক্লাসেই। এই ফর্মুলা হচ্ছে কি 1 divided by 1 plus x square। So same কাজ আমরা করব, আমরা লিখবো x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, ওই লাইনটা আমরা লিখবো, ঠিক আছে? প্রথমে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তারপর লিখবো হচ্ছে ddx of y, R tan inverse কে লিখবো 1 divided by 1 plus x square। দেখো এটাকে তুমি পুরোটাকে মনে মনে x ধরো, তাহলে এটা হয়ে যাবে sin of e to the power x square, ঠিক আছে? If that makes any sense, hopefully এটা সেন্স তৈরি করতেছে যে এটাকে আমি মনে মনে x ধরতেছি, so I have 1 divided by 1 plus x square according to this formula। এই ফর্মুলাগুলো পাশে লিখে দিতে হবে পরীক্ষায়। Now I have this sin of e to the power x and I gotta also differentiate that. ওই যে চেইন রুল বললাম একটু আগে, চেইন রুল মতে যে ভাই আমাকে শুধু এটা differentiation করলে হবে না, এটার ভিতরে থাকা এটাকেও differentiation করতে হবে, তারপরে আবার e to the power x K differentiation করতে হবে, কেউই বাদ যাবে না, সবাইকে differentiation করতে হবে। এটা আমাকে মাথায় রাখতে হবে যে আমি সবাইকে differentiation করব। এবং দেখো রেজাল্টগুলো কি করছি আমরা, দেখো গুণ করে দিচ্ছি সবসময়, রেজাল্টগুলো সবসময় গুণ করে দিবা, ঠিক আছে? চেইন রুলের ক্ষেত্রে একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন থাকলে এটাকে আমরা কম্পোজিট ফাংশন বলি, তাহলে তুমি গুণ করে দিবা, ঠিক আছে? একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন, কম্পোজিট ফাংশন, আমি জানি না কম্পোজিট ফাংশনের বাংলা কি আদৌ আমার জানা নেই। সো দেখো sin of e to the power x, তুমি আগে দেখো sin of x এর ফর্মুলা কি। sin of x এর ফর্মুলা হচ্ছে, বা sin, ওকে থিটা বলা যাবে না, কারণ থিটা বলে এখানে থিটা লিখতে হবে। সো sin of x এর ফর্মুলা হচ্ছে cos x, right? sin x এর ফর্মুলা হচ্ছে cos x, so you have cos e to the power x। মনে মনে e to the power x K x ধরো, তাহলে হয়ে গেল cos x। এবার আবার e to the power x এর differentiation, মানে বাদ যাবে না কেউই, সবার differentiation হবে because of chain rule, ঠিক আছে? এখন আমরা এখানে তো কিছু করার নাই আমাদের, সো আমরা এই cos e to the power x, আর এখানে কি আছে দেখো, এটা হচ্ছে 1 প্লাস 1 প্লাস, এখানে কি লিখতে পারো তুমি, এখানে যেভাবে আছে সেভাবে রেখে দাও, কিচ্ছু করার নেই। এখানে তুমি কিছু কাজ করতে পারো, e to the power x এর differentiation ফর্মুলা কি? পৃথিবীর সবচেয়ে সুন্দরতম differentiation হচ্ছে এটা, এজন্য এই ফাংশনের নাম হচ্ছে নাইস ফাংশন। এটা আমি নাম দিইনি, ঠিক আছে, ম্যাথমেটিশিয়ানরা এটাকে বলে নাইস ফাংশন, because এটা differentiation এর ফর্মুলা হচ্ছে, ওয়েল সে নিজেই তার differentiation, এবং একে ইন্টিগ্রেশন করলে e to the power x আমরা back pi. So this is why they call it nice function, বা তুমি বাংলায় বলতে পারো সুন্দর ফাংশন, ভালো ফাংশন, ঠিক আছে? So e to the power x এর differentiation ফর্মুলা হচ্ছে e to the power x, that is the answer. খুব ছোট একটা math, e to the power x সামনে লেখো cos of e to the power x divided by 1 plus sin e to the power x square। তুমি চাইলে এটাকে চাইলে যদি চাও তাহলে তুমি এটাকে এভাবে লিখতে পারো যে sin square e to the power x। I don't know তুমি কেন চাবা, because এখন যে ফরম্যাটে আছে সেই ফরম্যাটে খুব একটা সে কি খারাপ করতেছে কিনা না, তুমি লিখতে পারো চাইলে, এটা তোমার ইচ্ছা, তোমার স্বাধীনতা। সো এটা হচ্ছে আমাদের লাস্ট লাইন এই ম্যাথে। সো আমরা এই লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি। আমরা নেক্সট লাইভ হচ্ছে 9.4, একটু পরে আমি সেই লাইভ করবো। 9.4 চ্যাপ্টারে আমরা আরো একটি লাইভ করবো, আমরা প্রবলেম আরো 2-3টা লাইভ করবো 9.4 চ্যাপ্টারে, I don't know, যতক্ষণ না পর্যন্ত চ্যাপ্টার শেষ হয় লাইভ করতে থাকবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।